করবো, কিন্তু মা লীলার বিষয়ে যাওয়ার আগে ছোট্ট করে একটু গৌরচন্দ্রিকা আমাদের আস্বাদন করতে হবে, কি বাবা? কারণ এই কারণে আমাদের গৌরচন্দ্রিকা আস্বাদন করতে হবে। যেমন সর্বপ্রথমে আমি গাছে যদি উঠতে যাই মা, আগে গাছের গোড়াটাকে জড়িয়ে ধরতে হয়, কি বাবা? কি হয়তো মা? কেন না গোড়া যদি জড়িয়ে না ধরি আমরা গাছের উপরে উঠতে পারবো না। ঠিক তদ্রূপ এই যে কীর্তন আমি আপনি আস্বাদন করছি, এই কীর্তনের গোড়াটা কে জানে? আমার নিতাই চাঁদ গৌর চাঁদ। এ হরিনাম আস্বাদন করছি, যে হরিনাম আপনারা শ্রবণ করছে আমার জন্য নয় মা, এই হরিনাম তো গোলকে লুকানো ছিল রাধারানীর গুপ্ত ভান্ডারে। ও মা, এ সম্পদ টাকা দিলে কেনা যায় না, পয়সা দিলে বাজারে বিক্রি হয় না, কিনতে পাওয়া যায় না, যায়। এটা হলো অমূল্য রতন, যে রতন ছিল রাধারানীর গুপ্ত ভান্ডারে, যেটা আমার গোবিন্দ ভিন্ন কেউ জানতো না। আমার ভগবান কত করুণার দয়াল দেখে, সেই ভক্তাধীন ভগবান ভক্তের জন্য রাধারানীর গুপ্ত ভান্ডার থেকে গুপ্ত প্রেম ধন চুরি করলেন, শুধু এই কলির জীবকে উদ্ধার করবে বলে। তাহলে আমার দয়াময়ের জন্য, আমার নিতাই চাঁদ গৌর চাঁদের জন্য সেই হরিনাম আমরা আপনারা আস্বাদন করছি। তাহলে হরিনাম আস্বাদন করার আগে যদি আমার গৌর চাঁদের চরণে শরণাপন্ন না হই, তাহলে যে বাবা সব থেকে বড় অপরাধ করা হবে। তাহলে চলুন, গৌরচাঁদের চরণে যেতে গেলে আগে যেতে হবে কোথায় মা? আমার গৌর হ্যাঁ নদিয়া নবদ্বীপ ধাম। বাবা বাবা গেছেন? হরিবল হরিবল। আচ্ছা, এখানে দেখছি অনেক ভক্ত মায়েরা আছেন, বাবারা আছে। কারা কারা নবদ্বীপ গিয়েছেন একটু হাত তোলেন দেখি সবাই। বাবা বাবা বাবা, খুব ধন্য মনে হচ্ছে নিজেকে। দেখেছেন আমার মহাপ্রভু যেখানে জন্মগ্রহণ করেছিলেন সেই নিম গাছের গোড়ায় এখনো খড়ের কুটির আছে, আর শচীমা তার নিমাইকে নিয়ে সেই কুটিরের মাঝে বসে আছে। তাহলে চলুন যাই সর্বপ্রথমে ওই নদিয়ার মাঝে। তাহলে আজ আমার পতিত পাবন গৌর সুন্দর শুধু ভক্তের জন্য হরিনাম নিয়ে এলেন কলিযুগে, আর সেই হরিনামের ডালি মাথায় নিয়ে আজ আপনাদের চরণ প্রান্ত উপনীত হইয়াছে।
বাবা আমি জানি না কতটুকু সেই হরিনাম, সেই হরি কথা, কৃষ্ণ কথা, গৌর কথা আপনাদের আস্বাদন করাতে পারবো। আপনারা বড় ভাগ্যবান যে আসনে বসে সর্বপ্রথম এই হরিনাম আস্বাদন করেছিলেন, এই হরি কথা, ভাগবত কথা, কৃষ্ণ কথা আস্বাদন করেছিলেন, তিনি হলেন উত্তরানন্দন মহারাজ পরীক্ষিত। আর যিনি শ্রবণ করিয়েছিলেন তিনি হলেন শুকদেব গোস্বামী পা। কিন্তু মা, আপনারা পরীক্ষিতের আসন গ্রহণ করেছেন বটে, আমি সেই শুকদেব নই। আমি সেই হরি কথা, কৃষ্ণ কথা আস্বাদন কতটুকু করাতে পারবো আমি জানি না মা। তবে আপনাদের চরণ প্রান্তে আমার নিবেদন, একটি রাজহংসকে দুগ্ধ জল মিশ্রিত করে দিলে বাবা, যেমন রাজহংসটি দুধটুকু গ্রহণ করে জলটুকু বাদ দিয়ে দেয়, ঠিক তদ্রূপ আপনাদের চরণে নিবেদন। এই হরি কথা বলতে গেলে বাবা কিছু মানে ভাজাল দিয়ে তো বলতে হবে অবশ্যই। হরি বল হরি বল। কিছু মনে করবেন না, একটি কথা বলি, আমরা কলিজীবের মানুষ বাবা, মানে মাঝে মাঝে মানে কিছু আউট কথা না দিলে ভক্তদের মন জয় করা যায় না। তবে এখানে দেখছি বড় ভালো লাগছে। তবে যাই হোক, যদিও বলতে গিয়ে বলে ফেলি, বাজে কথা যদি বলে ফেলি, আপনারা সবাই মিলে বাজে কথাটা বাদ দিয়ে, বাজে কথাটা দূরে ফেলে দিয়ে আসল কথাটা গ্রহণ করবে। অসার বস্তুটিকে পরিত্যাগ করে দিয়ে সার বস্তুটি গ্রহণ করবে। আপনাদের চরণে নিবেদন। তাহলে সবাই মিলে এসেছেন যখন একবার প্রেম সে দুটি বাহু তোলেন দেখি। অমাইরা উলুধ্বনি জানেন? জানেন? বাবা বাবা, একটু জোরে দেন দেখি, শুনি, প্রাণ ভরে শুনি। ওরে বাবা, বিশাল হরিধ্বনি উলুধ্বনি। বাবা বাহ। তাহলে আজ আমার মহাপ্রভু এসেছে কোথায়? ওই নদিয়া নবদ্বীপ ধামে। ভক্তাধীনী ভগবান কি করেছে? শ্রীবাসাঙ্গনের মাঝে খোল করতালি নিয়ে কীর্তন করতে করতে আজকে চলেছে কোথায়? না নদিয়ার মাঝে ধরে। যাকে দেখতে পায় তাকে জড়িয়ে ধরেছে বাবা। কি নিচু জাত কি উঁচু জাত বিচার করলো না, ছুটে গিয়ে দুটো চরণ জড়িয়ে ধরেছে।
একবার কৃষ্ণ নামে বলল, হে কলির জীব, হে কলির মানব, অনেক সাধ করে এমন মানব জন্ম লাভ করেছ। চুরাশি লক্ষ জন্মের মধ্যে চার লক্ষ সাধের মানব জন্ম, যদি এই শেষ জন্ম হয় তাহলে তো আর তোমাদের হরি বলা হবে না। অমায়রা প্রত্যেকের মা চার লক্ষ মানব জন্ম আশিবার পোকা মাকড় কীট পতঙ্গ গাছপালা হয়ে জন্মগ্রহণ করতে হয়েছে। জন্মগ্রহণ করেছি ঘুরতে ঘুরতে অনেক পুণ্যের ফলে, অনেক সাধনার ফলে, অনেক তপস্যার ফলে এমন মানব জন্ম লাভ করেছি। এমন মানব জন্ম পেয়ে যদি একবার হরি বল না বললাম, যদি কৃষ্ণ বলে তো ফোঁটা নয়নের জল না ফেললাম, এ ভব সংসারে আসা যাওয়াটা আমাদের সার হয়ে গেল।
হরিবল হরিবল।
এই যদি শেষ জন্ম হয় মা, কে বলতে পারবে আবার আমরা মানব হয়ে আসবো? নাও তো মানব হতে পারি কি গো মায়েরা, হয়তো পরের জন্মে কুকুর হয়ে জন্মগ্রহণ করতে হবে, গরু হয়ে জন্মগ্রহণ করতে হবে, বিড়াল হয়ে জন্মগ্রহণ করতে হবে। এই মানব জন্মটা যখন পেয়েছে সবার চরণ ধরে বলি, সংসারের জন্য কাঁদবেন না। সারা জীবন তো সংসার করে গেলে অমায়রা কি পেয়েছে? কিচ্ছু পায়নি। সবার চরণ ধরে বলে যাই, কাঁদতে যদি হয় সংসারের জন্য না কেঁদে আমার গোবিন্দ চরণে একবার কাঁদবে, দেখবে সংসারের জন্য কাঁদলে দুঃখ বাড়ে, কিন্তু যদি কেউ ভগবানের জন্য কাঁদে, তার চরণে যদি কেউ জানায়, সে সকলের দুঃখ যে হরণ করে। কাঁদতে হবে মা, না কাঁদলে যে আমার ভগবানকে পাওয়া যায় না। তাই কলির জীবের দাঁড়ে দুটি হাত বাড়িয়ে দাঁড়িয়েছে, দাঁড়াও হ্যাঁ কলির জীব, একবার কৃষ্ণ নামে বলো, একবার হরি নামে বলো। এই হরি নাম ছাড়া জীবের গতি নাই, এই কলিযুগে কৃষ্ণ নাম ছাড়া জীবের গতি নাই। এই কলিযুগে একমাত্র মুক্তির পথ হলো হরে কৃষ্ণ মহামন্ত্র নাম।
চৈতন্য চরিতামৃত সিদ্ধান্ত দিচ্ছে, এক কৃষ্ণ নামে যত পাপ হরে জীবের সাধ্য নাই বাবা তত পাপ করে। একবার হরিনামে বললে, একবার হরিনাম উচ্চারণ করলে যদি তোমাদের সকল জ্বালা দুর্ভীত হয়ে যায়, তাহলে মায়া জালে আবদ্ধ না হয়ে, মায়ার সংসারে বাধা না পড়ে একবার সবাই মিলে প্রেম সে বলে জয় জয় শ্রী গুরু প্রেমানন্দে নিতাই গৌর হরি বল। চৈতন্য চরিতামৃত সিদ্ধান্ত দিচ্ছেন একবার হরি বল বল, একবার হরিনামে বললে জীবের যত পাপ আছে সকল পাপ দুর্ভীত হয়ে যাবে। কি গো মা, কলিযুগে হরিনাম ছাড়া যদি গতি থাকতো বাবা, এত কিছু হচ্ছে তবু দেখুন হরিনামে বন্ধ হয় না। কি বাবা বন্ধ হয়েছে? এত যাত্রা গাজন ফাংশন অর্কেস্ট্রার এত কিছু হচ্ছে, কিন্তু হরিনাম বন্ধ হয়নি। হয়েছে বাবা? হরিনাম চলছে। দেখুন আগেকার দিন থেকে বর্তমানে দিনে কিন্তু হরিনাম আরো বেড়েছে। কি বাবা বাড়েনি? বেড়েছে, বই কমেনি। তাহলে আজকে আবার গৌর সুন্দর সবাইকে নিয়ে সুরধনী গঙ্গার তীর ধরে চলেছে। আর কে এক নাগরিক অন্য নাগরিককে বলছে, ওই রে আজ আমার প্রাণ গৌর সুন্দর দাদা নিত্যানন্দকে সঙ্গে করে সুরধনী গঙ্গার তীর ধরে গাইতে গাইতে চলেছে। আর সবাই মিলে একবার প্রেম সে বলিয়ে আমার নিতাই চাঁদ কি, আমার গৌর চাঁদ কি জয়, জগন্নাথ দেব কি জয়, বলরাম দেব কি জয়, সুভদ্রা মা কি। সবাই মিলে আমাদের গৌর এলো রে সোনার নদিয়ায়। কি গো মা, কোথায় এসেছে গৌর? হ্যাঁ, আজকে নদিয়া কোনটা? এই হলো নদিয়া নবদ্বীপ ধাম। কেউ যেন ভাববে না সেটা নদিয়া, তাহলে এটা নদিয়া, এখানে নবদ্বীপ, এটাই হলো মায়াপুর। তাহলে কি হয়েছে? উলুধ্বনি হরি ধ্বনি, কই জোরে উলুধ্বনি, শব্দ শোনা যায়, বাহু তুলে আমাদের গৌর এলো রে। তালে তালে
গৌর এলো রে নদিয়া, ধ্বনি শোনা যায় আমাদের গৌর এলো রে, গৌর এলো রে সোনার নদিয়া, উলুধ্বনি হরি ধ্বনি শব্দ শোনা যায়, আমাদের গৌর এলো রে,
উলুধ্বনি প্রেম সে আমাদের গৌরী এলো রে সোনার নদিয়া, উলু ধ্বনি হরির ধ্বনি শব্দ শোনা যায়, গৌরী এলো রে। তালে তালে
গৌর এলো রে সোনার নদিয়া, হলো ধ্বনি হরি ধ্বনি শব্দ শোনা যায়, আমাদের গৌর এলো রে,
গৌরী এলো রে আমাদের। আরে কে এসেছে সঙ্গে? হ্যাঁ, নিতাই এলো রে।
রে আমাদের নিতাই এলো রে,
ওই না গৌরী এলো রে, আমাদের নিতাই এলো রে,
আমাদের গৌর এলো রে, আমাদের নিতাই এলো রে, গৌর এলো রে, আমাদের নিতাই এলো রে,
আমাদের গৌরী এলো রে সোনার নদিয়া, উলুর ধ্বনি হরির ধ্বনি শব্দ শোনা যায়, গৌরী এলো হরি
আমাদের গৌর এলো রে সোনার নদিয়া, উলুধ্বনি হরি ধ্বনি শব্দ শোনা যায়, আমাদের গৌর এলো রে।
তালে তালে নিতাই চাঁদ কি জয় জয় গৌরী চাঁদ কি, আমার মহাপ্রভু কি, উলুধ্বনি হবে কি? শান্তিপুর আজ ডুবু ডুবু নদে ভেসে যায়, ওই রাধে
ডুবু ডুবু নদে ভেসে যায়,
আমার ঢেউ আসিয়া লাগলো আমার গোড়া চাঁদের পায়,
ঢেউ আসিয়া লাগলো আমার গোরা চাঁদের পায়, ঢেউ আসিয়া লাগলো আমার গোরা চাঁদের পায়, আমাদের গৌর এলো সোনার নদিয়া, হলুদ ধ্বনি হরি ধ্বনি শব্দ শোনা যায়, আমাদের গৌর এলো, আমাদের গৌর এলো রে সোনার নদিয়া, হলুদ ধ্বনি হরি ধ্বনি শব্দ শোনা যায়, আমাদের গৌর এলো, আমাদের নিতাই এলো রে, আমাদের গৌর এলো রে, আমাদের নিতাই এলো রে।
হরি উলুধ্বনি। রাধে রাধে। এই পর্যন্ত গৌরচন্দ্রিকাটা থাক, বেশি বাড়ানো যাবে নাকি বাবা? ছোট্ট করে লীলা আস্বাদন করতে হবে। তাহলে আজকে যে লীলা আস্বাদন করব সেই লীলাটি হলো ভক্ত মাধু দাস। এই মাধু দাসকে সঙ্গে নিয়ে।